Hi guys, good morning. Sajal লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখো দেখো বন্ধুরা, আজ তোমাদের সামনে একটা নতুন ভিডিও আনতে চলে এসেছি। দেখো তোমরা বন্ধুরা, যে আমরা আমি তো সবসময় সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করলাম। এই ব্যাঙ্গালোরে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এই আমি কোনো জায়গায় বেড়াতে গেলাম, বা একটা সবথেকে দারুণ জায়গা মন্দির। আমি কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি যে এরকমই মন্দিরে আমি যেতে পারবো কোনোদিন। তো বন্ধুরা এরকমই একটা দিন এসেছে, সেখানে আমি গিয়েছিলাম। তো বন্ধুরা সবটাই যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এ হচ্ছে টোল ট্যাক্স। আমাদের কলকাতা শহরে যেমন টোল ট্যাক্স, এখানে ব্যাঙ্গালোরে যেমন টোল ট্যাক্স নেয়। তো বন্ধুরা আমি বাসে করে গেছিলাম, তিনটে বাস তিনটে বাস পাল্টি করে তবে আমি গিয়েছিলাম। তো বন্ধুরা তো তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো ধীরে ধীরে গাড়িগুলো যাচ্ছে, কত সুন্দর কত সুন্দর লাগছে বন্ধুরা, কত বিউটি কত কত বিউটিফুল লাগছে। তো ধীরে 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 আমরা সামনের দিকে যাচ্ছিলাম। তো অনেক কিছু পড়বে রাস্তাঘাটে, অনেক কিছু পড়বে, সব সব তোমাদের দেখাবো বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো। চলো সামনে চলো, আরো কি হতে চলেছে দেখো তোমরা। ধীরে ধীরে কত সুন্দর লাগছে গাড়িগুলো, কত সুন্দর দাঁড়িয়ে রয়েছে, কত বিউটিফুল লাগছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পারো বন্ধুরা তোমরা। দেখো এই সব থেকে ইউনিক গাছ হচ্ছে এটা ড্রাগন ফল। যেতে যেতে রাস্তা দেখতে পেলাম ড্রাগন ফল। তো বন্ধুরা আমি এর আগে দেখেছি, বাট এত কাছ থেকে কোনোদিন দেখিনি ড্রাগন ফল। দেখো তোমাদের জুম করে দেখাচ্ছিলাম। তারপরে অনেক রকম এই যে গোলাপ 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 ফুলের গাছ, তারপরে অনেক ফুল, অনেক জমি। আমি কোনোদিন ভাবিনি যে ব্যাঙ্গালোর শহরে এরকমই আছে। তো আমি সত্যি কথা বলতে আমি ওই পনেরোই আগস্টের দিনটা মানে আমার জীবনের সব থেকে একটা অন্যরকম দিন ছিল। এই যেতে যেতে সব কিছু শেয়ার করছি দেখো বন্ধুরা, ধীরে ধীরে এখানকার রাস্তা, জমি, চাষবাস সব কিছু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, ভালো করে দেখতে থাকো। কত সুন্দর, কত বিউটিফুল লাগছে দেখো বন্ধুরা। যে আমাদের যেমন দেশের দিকে কলকাতা শহরের ওই সাইডটা কত সুন্দর সব জমি, এখানেও দেখো ভুট্টা চাষ, ভুট্টা চাষ, পাট চাষ সব কিছু হয় এদিকে, সব অন্যরকম ভাবে দেখতে পাচ্ছ বন্ধুরা।
দেখো আরো অনেক রকম জমি রয়েছে, এইসব দেখতে পাচ্ছ সব গাছ লাগিয়েছে সব। এই হচ্ছে গোলাপ বাগান, একটা আরেকটা চলে গেছে, আর এই একটা গোলাপ, এখানে গোলাপ ফুল চাষ হয়। আমি দেখানোর চেষ্টা করছি, দেখো গোলাপ ফুল অনেক হয়েছে। এটা হচ্ছে গোলাপ ফুলের বাগান, এটা হচ্ছে গোলাপ ফুলের বাগান বন্ধুরা। দেখো কত বড় এরিয়া ধরে বাগানটা, আমার তো খুব দারুণ লেগেছে। তারপরে এই ফুল, হলুদ ফুলগুলো, যে আমাদের ওদিকে গাঁদা ফুল যেমন, এখানে এরকম একটা ফুল রয়েছে। তো কত বড় এরিয়া ধরে। তারপরে এই বাগান, একটা সবজি বাগান, সবই দানা দিয়েছে, এখন গাছ বেরোয়নি। তো তারপরে আমাদের গন্তব্যস্থানে আমরা চলে আসছি। দেখো বন্ধু, ঘুরতে কত সুন্দর লাগছে, গাড়িতে ঘুরে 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 নিয়ে যাচ্ছে আমাদেরকে। আমরা অলরেডি বাসে রয়েছি, বাট আমরা যাবো ওই দিক, ওই কোনাতে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কত সুন্দর, কত ইউনিক লাগছে। জিনিসটা খুবই আবার লেবু মন্দিরে ঢুকলাম বন্ধুরা। দেখো যে মন্দিরের যে জিনিস, আমরা যেমন কোনো মনে কামনা বাসনা পূর্ণ করতে কোনো জিনিস বাঁধি, তো এইসব তালা দিয়ে আটকে রেখেছে। দেখো বন্ধুরা, আরো অনেক কিছু দেখতে হবে। এই হচ্ছে ভগবান, তো পুজো হচ্ছে, তো আমরা সবকিছু নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে একে একে আমরা পুজো দিয়েছি। দেখতে পাচ্ছ ভগবানের তো দর্শন করলাম বন্ধুরা। আর দেখতে থাকো যে আমরা যে জিনিসটা নিয়ে গেছিলাম যে ডালার মতন, তো ওটা প্রসাদ নয় অ্যাকচুয়ালি, ওটা হচ্ছে যেমন আমরা ওদিকে প্রদীপ জ্বালিয়ে করি, এখানে ওরকমই নিয়ম। এটার ওপরে প্রদীপ জ্বালিয়ে সব ভালো করে দেখার চেষ্টা করো বন্ধু। তাই এই যেমন যার মনের কামনা পূর্ণ করার জন্য যেমন আমরা এখানে ওরকম তালা বাঁধে, মুদা বাঁধে, আরো অনেক কিছু দেখাবো বন্ধুরা, তোমার সঙ্গে দেখতে থাকো। চলো নেক্সট। তো ওই দেখো, আমি আমার বন্ধুকে দিয়েছিলাম, দেখো ভগবানের মূর্তিটা দেখালাম, দূর থেকেও দেখালাম বন্ধুরা, ধীরে ধীরে আরো দেখতে হবে বন্ধুরা। এই ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও নিয়ে।